দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, হিন্দু ভাইদের আদাব ও নমস্কার। আমি চলে আসলাম দাদা বিষ্ণুদাস ঠাকুরের কাছে। অনেকক্ষণ ওয়েট করার পরে, এক ঘন্টা ওয়েট করার পরে ওনার কাছে সিরিয়াল পাই ওনার আরেকটা ভিডিও নিলাম। আগে একটা ভিডিও দিছিলাম দাদার, মনে করেন যে মানুষে অনেক উপকার পাইছে। মনে করেন যে আপনারা সরাসরি দাদার সাথে কথা বলেন। নমস্কার দাদা।
নমস্কার।
আদাব বলেন দাদা, বলেন আপনি।
জি, আমি যেসব ধরনের কাজ করি, মনে করেন প্রেম ভালোবাসা ব্যর্থ হওয়া, স্বামী স্ত্রীর অমিল, সংসারে অশান্তি, ভাই ভাই শত্রু লেগে যায়, কফিল বাধ্য করে লটারিতে বিজয় হওয়া, বুঝতে পারছেন? আরও নানা ধরনের সমস্যার সমাধান করি, উপরি চালান কর্মী, ভাই ভাই শত্রু, বুঝতে পারছেন?
বুঝছি বুঝছি জি দাদা। হ্যাঁ হ্যাঁ
টাকা পয়সা দেয় না, পাওনা টাকা আনিয়ে দেই, বুঝতে পারছেন? হারানো জিনিস ফিরিয়ে দেই, বুঝতে পারছেন?
হ্যাঁ বুঝতে পারছি দাদা। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি দাদা।
আর আমার হাতে কাজ করালে মনে করেন এরকম নাম ছবি ঠিকানা দিবেন, আমি ঠিকানা মতো নাম ছবি ঠিকানা মতো কাজ করে দেবো।
হ্যাঁ
দুই থেকে তিন ঘন্টার ভিতরে কাজ হবে, নিজের কাজ নিজে দেখবেন ভিডিও কলের মাধ্যমে, বুঝতে পারছেন?
বুঝছি বুঝছি। হ্যাঁ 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 জি।
এজন্য। আর আমি যে কাজ করি কালীর মারিফতে, বুঝতে পারছেন? এই যে কালীর মারিফতে কাজ করি, কালী অগ্নিকালী, বুঝতে পারছেন?
এই যে কালীর কালী সাধনার মারিফতে, অগ্নিকালীর মাধ্যমে।
অগ্নিকালীর মাধ্যমে কাজ করি। আর আমার হাতে কাজ করালে মনে করেন কিছু সামানা লাগবে, কিছু আগরবাতি, মোমবাতি, ধূপকাঠ, চন্দন কাঠ, রামসিন্দুর, শ্মশানে কয়লা, এইগুলো আপনারা দিতে হবে।
জি দাদা জি,
এইগুলো যদি আপনারা না দিতে পারেন, এগুলোর খরচ দিতে হবে, বুঝতে পারছেন?
বুঝছি বুঝছি দাদা, বুঝছি বুঝছি।
এর জন্য। আর আমি যে কাজ করব, জি জি জি, কাজ হয়ে গেলে জি জি এই সামানাগুলো আপনি আপনারা আমাকে দিতে হবে।
আপনারে কাজের পরে খুশি করবে দাদা, বুঝছি। আর এই কাজের আগেই কিছু সামানা দেয়া লাগবে, আয়োজনীয় চালান মাল। সরাসরি ভিডিও কলে তো কাজ করেন আপনি।
জি জি, ভিডিও কলের মাধ্যমে কাজ করবো। এই নাম্বারে মনে করেন আমার ইমো হোয়াটসঅ্যাপ, জি জি জি, এই নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, একশো ছয় লাস্টের নাম্বারটা। আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে, বুঝছি দাদা।
এই যে আমি কাজটা শুরু করি, আপনি দেখেন।
আচ্ছা দাদা, কাজটা করেন।
জয় মা কালী। এই যে দেখেন ছেলের ছবি, মেয়ের ছবি, ছেলে থাকে মালয়েশিয়া আর মেয়ে থাকে দুবাইতে, বুঝতে পারছেন?
এই যে দেখেন, এই যে দেখেন ছেলে। আচ্ছা বুঝছি বুঝছি, বাধ্য করে দিবেন।
মানে মানে করেন বাংলাদেশি দুজন, বুঝতে পারছেন?
হ্যাঁ বুঝছি বুঝছি দাদা, বুঝছি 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 দাদা, বুঝছি দাদা, বুঝছি।
এখন মনে করেন ওনারা একে অপরের মিল নাই, বুঝতে পারছেন? মিল ছিল আগে, এখন ওনারা মিল নাই, বুঝতে পারছেন? এখন ওনাদের মিলিয়ে দেবো, বুঝতে পারছেন?
ও হ্যাঁ বুঝছি।
ওনারা বিবাহ করবে, বুঝছেন?
আচ্ছা দাদা দাদা,
তা আমি কাজটা শুরু করি, দেখেন আপনারা।
আচ্ছা আমাদের তো কোনো ক্ষয়ক্ষতি হবে না দাদা?
না না, আপনারা ভয় পাবেন না, বুঝতে পারছেন?
আচ্ছা দাদা, আচ্ছা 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 দাদা, আপনি কাজটা করেন দাদা।
আমি কাজ দেখাই। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, হাজির হন।
এই যে দেখেন দর্শক শ্রোতা, এইখানে নাম ঠিকানা আছে এই গল্লাসে।
জি জি জি, এখানে নাম ঠিকানা সবকিছু লেখছি, বুঝতে পারছেন?
বুঝছি বুঝছি।
সব জায়গায় সব জিনিস খাওয়া যায় না, সব জায়গায় সব কথা বলা যায় না, বুঝতে পারছেন?
আচ্ছা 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 দাদা,
আমি দেখেন, আপনি দেখেন, আমি কাজ করি। জয় মা কালী, জয় মা কালী, গুদ গুদ গুদান্ত, গুদ গেলে গুদান্ত। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী,
এই যে দেখেন দর্শক শ্রোতা ভাই বোনেরা, আপনারা দেখেন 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 অলরেডি আগুন জ্বলতে আছে অলরেডি।
জয় জয় মা কালী, জয় মা কালী।
এই যে দেখেন অলরেডি আগুন ধরে গেছে, দেখছেন?
যা
দেখেন দর্শক শ্রোতা, আপনারা দেখেন অলরেডি আগুন ধরে গেছে। কাজটা কি হয়ে গেল দাদা?
হয়ে গেছে।
আচ্ছা দাদা ঠিক আছে, আপনার সাথে যোগাযোগ করলে এই নাম্বারে যোগাযোগ করবে।
জি জি জি, তিন ঘন্টায় কাজ হয়েছে, তিন ঘন্টায়।
আচ্ছা দাদা, তিন ঘন্টায় দর্শক শ্রোতা কাজ হয়, আপনারা যোগাযোগ করলে এই নাম্বারে যোগাযোগ করেন। আচ্ছা দাদা নমস্কার।
আদাব।